Bangladesh premier league, সংক্ষেপে বিপিএল। তবে বিতর্কের ছায়াতলে বেড়ে ওঠা এই লিগকে অনেকেই নাম দিয়েছেন বিতর্ক প্রিমিয়ার লিগ। দিন যায়, সময় বদলায়, তবে পরিবর্তন হয় না ওই একটি জিনিসেরই। বারোতম আসরে আশ্বাস দিয়েও ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিরা সেই বিতর্ক এবারও এড়াতে পারেননি। এগারোতম আসরে নানা রকম অনিয়মের পর ধোঁয়াশা ছিল এবারের বিপিএল নিয়ে। বোর্ড সভাপতি হওয়ার পর আমিনুল ইসলাম বুলবুলও বলেছিলেন, যদি বিপিএল হয় তবে একশো ভাগ স্বচ্ছতা নিয়েই হবে। হ্যাঁ, বিপিএল হচ্ছে ঠিকই, তবে স্বচ্ছতা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও অনেকে খুঁজে পাচ্ছেন না। বিতর্কের সর্বশেষ সংযোজন দিয়ে শুরু করা যাক। পাঁচ দল নিয়ে বিপিএল হবে এমন ঘোষণা বেশ ঘটা করেই দিয়েছিল বিপিএল গভর্নিং কাউন্সিল। স্পষ্ট করে জানানো হয়েছিল, আর্থিক লেনদেন যাদের শতভাগ পরিষ্কার তারাই পেয়েছেন দল। এ পর্যন্ত সবই ঠিক ছিল। ড্রাফটের বদলে নিলাম আয়োজন করার কথা বলে তারিখ পরিবর্তন করা হয়েছে তিন তিনবার। সম্ভাব্য তারিখ এখন তিরিশ নভেম্বর। তবে এর মাঝে ছয় নম্বর দল হিসেবে পরিচয় করানো হয়েছে নোয়াখালী এক্সপ্রেসকে। নিয়ম ভেঙেই মূলত করা হয়েছে, যা আরও একবার বুঝিয়ে দিল বিপিএল নিয়মের ধার ধারে না। শুধু তাই নয়, ফ্র্যাঞ্চাইজির ব্যাংক জামানত নিয়েও স্বচ্ছতা রাখতে ব্যর্থ হয়েছে বিসিবি। এবার আসা যাক খেলোয়াড়দের নিয়ে। পাঁচ থেকে ছয় দলে যাওয়ার কারণ হিসেবে বলা হয়েছে দেশীয় খেলোয়াড়দের সুযোগ দিতেই এই সিদ্ধান্ত। হাতে গোনা কটা দিন পরেই শুরু হবে বিপিএল, তবে এখনও খেলোয়াড়দের তালিকা প্রকাশ করা হয়নি। প্লেয়ারদের মান সম্পর্কেও ধারণা নেই কারো। সেই সাথে গেলবারের ফিক্সিং কেলেঙ্কারি নিয়েও আসেনি কোনো সমাধান। অর্থাৎ ঘাড়ের বোঝা নামানোর আগেই চাপিয়ে দেওয়া হচ্ছে আরও একখানা। বিপিএল এমনই, যে যাই বলুক না কেন এখানে যা ইচ্ছে তাই করা যায়। জবাবদিহিতা, স্বচ্ছতা এসব কেবল ব্যবহার্য শব্দ, বাস্তবে কোনো প্রয়োগই ঘটে না এখানে। তাতে কারোর কিছু যায় আসে না। সময়ের নিয়মেই যে চলছে অনিয়ম। প্রত্যহ কাব্য, Khela71।